New sponsor by Lords Furniture. রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো রবিবার এবিপিটি এর পরিচালনায় জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025। সকাল থেকেই পরীক্ষাকে কেন্দ্র করে ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জলপাইগুড়ি শহরের আশালতা বাসু বিদ্যালয়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। শহরের বিভিন্ন বিদ্যালয় থেকে প্রায় 550 ছাত্রছাত্রী অংশ নেয় এই প্রতিযোগিতামূলক মেধা পরীক্ষায়, যার মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মধ্যে জ্ঞান চর্চা, যুক্তিবোধ ও সৃজনশীলতা বৃদ্ধির পাশাপাশি সুস্থ প্রতিযোগিতার মনোভাব গঠন করা। প্রতিযোগিতায় গণিত, বিজ্ঞান, ভাষা ও সাধারণ জ্ঞান বিভাগে পরীক্ষা নেওয়া হয়। জেলা পর্যায়ে সেরা প্রতিযোগীরা রাজ্য পর্যায়ে অংশগ্রহণের সুযোগ পাবেন। শিক্ষার্থীদের মুখে ছিল উৎসাহের ঝলক, আর অভিভাবকরাও ছিলেন সমানভাবে গর্বিত, আগ্রহী। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, এই উদ্যোগ শুধু পরীক্ষা ভিত্তিক নয়, বরং মেধা বিকাশের এক দীর্ঘমেয়াদী প্রয়াস। ভবিষ্যতে তরুণ প্রজন্মকে গড়ে তুলতে এই অভিযানের মূল লক্ষ্য।
আজকে গোটা রাজ্যব্যাপী আমাদের মেধা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, মেধা উৎকর্ষ অভিযান। তো সেই হিসেবে জলপাইগুড়ি জেলাতে সদর পূর্ব মণ্ডল বা সদর ইস্ট সার্কেলের এই আশালতা বাসু বিদ্যালয়ের সেন্টার হয়েছে। এখানে প্রায় 550 পরীক্ষার্থী আজকে এখানে পরীক্ষা দিচ্ছে। গোটা জেলা জুড়ে 7000-এর উপরে পরীক্ষার্থী আমাদের এখানে অংশগ্রহণ করেছে এবং গোটা রাজ্য জুড়ে 2 লক্ষের উপর বেশি পরীক্ষার্থী আমাদের এই মেধা পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং সাফল্যের সঙ্গে আমরা এই মেধা পরীক্ষা কন্ডাক্ট করে আসছি এবং গোটা রাজ্যে এটা একটা এখন মানে পরিচিত নাম এবং শিক্ষার্থীরা প্রবলভাবে এটার জন্য অপেক্ষা করে থাকে এবং ভীষণ আগ্রহ আমরা শিক্ষার্থীদের মধ্যে লক্ষ্য করি যাতে এই মেধা পরীক্ষাটাতে অংশগ্রহণ করার জন্য। গোটা জেলার সমস্ত যেমন ধূপগুড়ি, ময়নাগুড়ি, তারপরে রাজগঞ্জ, সদর, সদর পশ্চিম, সদর উত্তর, জেলার সমস্ত জায়গা জুড়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। জলপাইগুড়ির বাংলা মাধ্যম এবং হিন্দি মাধ্যমের সমস্ত স্কুলের ক্যান্ডিডেটদেরই আমরা বলেছি, তার মধ্যে থেকে অলমোস্ট বড় বড় নামকরা স্কুল যেগুলো আছে, এফডিআই, সোনাউল্লা, তারপরে সদর, সেন্ট্রাল, কদমতলা, এদিকে হিন্দি মিডিয়ামে মহাদেব পার্বতী, মারোয়ারি গার্লস, এছাড়া আরও দেশবন্ধুনগর, হ্যাঁ, এরকম আরও অনেক আরও অজস্র স্কুল আছে। মোট 550-র কাছাকাছি ক্যান্ডিডেট আজকে আমাদের এখানে পরীক্ষা দিচ্ছে।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।